সারা বছর গাভীর ঘাস বা খড়ের চাহিদা পূরণ করতে মৌসুমি ঘাস বা খড় উঁচু স্থানে গর্ত করে সংরক্ষণ করা যায়। সংরক্ষিত খড়ের পুষ্টিমান শুকনো খড়ের তুলনায় ১.৪ গুণ বেশি এবং খাওয়ানো যায় সারা বছর। বাচ্চা ধারণের জন্য গাভীর হিট মোমেন্ট বা গরমকাল ১৮ থেকে ২০ ঘণ্টা স্থায়ী হয়। গরম হওয়ার ১২ ঘণ্টা পর পরবর্তী ৬ ঘণ্টার মধ্যে গাভীকে পাল দিতে হবে। ষাঁড়ের জননকোষ ২৪ থেকে ৩৬ ঘণ্টা কার্যক্রম থাকে এবং গাভী গরম হওয়ার ১০ থেকে ১২ ঘণ্টা পর ডিম্বক্ষরণ হয়। অর্থাৎ গাভী সকালে গরম হলে সন্ধ্যায় এবং বিকেলে গরম হলে পরদিন ভোরে পাল দেয়া প্রয়োজন। গাভী গরম হওয়ার লক্ষণ। গরম হওয়া গাভীর ওপর অন্য পশু লাফ দিয়ে উঠলে গাভী দাঁড়িয়ে থাকে, বিশ্রামহীন এবং পিঠ বারবার নিচু করতে থাকে। কান বেশি নাড়াচাড়া করে এবং অন্য পশুর উপর লাফ দিয়ে চড়তে চায়। উচ্চস্বরে হাম্বা হাম্বা করে ডাকতে থাকে, অস্থিরতা বৃদ্ধি পায়। অন্য পশুর জননাঙ্গে মুখ দিয়ে ঘষতে থাকে। জননাঙ্গ হালকা ফুলে উঠে এবং ডিমের লালার মতো ঘন মিউকাস নির্গত হয়। শরীরের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পায়, দুধ উৎপাদন হঠাৎ হ্রাস পায়, খাবারের প্রতি অনীহা দেখা দেয়। গাভী স্বাভাবিক বাচ্চা প্রসবের ৪৫ দিন পর পুনরায় গরম হয়, তবে জননাঙ্গ সুস্থ হতে ৬০ দিন সময় লাগে। পরবর্তী ১৯ থেকে ২১ দিনের মাথায় দ্বিতীয়বার গরম হলে, অর্থাৎ বাচ্চা দেওয়ার ৬৫ থেকে ৮০ দিনের মধ্যে পরবর্তী গর্ভধারণের জন্য পাল দিতে হয়। গাভীর দৈনন্দিন পরিচর্যা। প্রতিদিন পরিমিত এবং সঠিক সময়ে খাদ্য প্রদান, নিয়মিত গোসল করানো, গাভীর থাকার স্থান পরিষ্কার ও শুষ্ক রাখা, গোবর ও মূত্র নিয়মিত পরিষ্কার করা, ঘর সংলগ্ন ড্রেন, খাদ্যপাত্র, খাদ্য সংরক্ষণের স্থান প্রতিদিন পরিষ্কার করা, দানাদার খাবার সঠিকভাবে ভেঙে দেওয়া এবং ভেজালমুক্ত খাবার দেয়া, ২ থেকে ৪ মাস পরপর গোবর পরীক্ষার মাধ্যমে কৃমি আক্রান্ত কিনা তা পরীক্ষা করা প্রতি বছর এবং ৩-৪ মাস অন্তর কৃমিনাশক ওষুধ হেলমেক্স বা নাইট্রোনেক্স ইত্যাদি প্রয়োগ করা।
প্রথম ডাকে কখনো কোনো গরুকে বা গাভীকে পাল দেওয়ানো যাবে না। অবশ্যই প্রথম ডাক ছেড়ে দিয়ে দ্বিতীয় ডাকে তাকে পাল খাওয়াতে হবে। গরু ডাকে আসলেই কিন্তু গর্ভধারণ করবে এই নিশ্চয়তা দেওয়া যায় না, যদি না তার শরীরের ভিতরে অন্যান্য জননাঙ্গের যে সমস্ত সাপোর্টিভ অর্গানগুলো আছে বা হরমোন আছে সেগুলো যে সবগুলো একসঙ্গে ক্রিয়াশীল না থাকে। যখনই কোনো গরু একবার বা দুইবার গর্ভধারণে ব্যর্থ হবে, তখন অবশ্যই অভিজ্ঞ এবং দক্ষ ভেটেরিনারিয়ানের শরণাপন্ন হতে হবে এবং তার পরামর্শ মোতাবেক চিকিৎসা নেওয়ার পরেই আবার দ্বিতীয় পর্যায়ে যখন এই গরুটা ডাকে আসবে, তার প্রথম ডাক ছেড়ে দিয়ে তৃতীয় ডাকে বা দ্বিতীয় ডাকে যেয়ে আবার তাকে পাল দেওয়াতে হবে। গর্ভফুল একবার আটকে গেলে যদি স্বাভাবিক সময় 2 থেকে 8 ঘন্টার ভিতরে এটা না পড়ে, তাহলে বুঝতে হবে যে এটা আর স্বাভাবিক অবস্থায় পড়বে না, তখন এটা কোনো চিকিৎসার মাধ্যমে এটাকে সেখান থেকে সরিয়ে আনতে হবে বা ফেলার ব্যবস্থা করতে হবে।
গাভীর প্রজনন ব্যর্থতার কারণ: সঠিক সময়ে প্রজনন না করা বা পাল না দেওয়া, গাভীর জরায়ু রোগাক্রান্ত থাকলে, যোনিপথে সরিষা দানার মতো জিভিভি জাতীয় রোগ থাকলে, বীজ বা স্পার্ম নিম্নমানের হলে, গাভী পুষ্টিহীনতায় ভুগলে, ভাত, জাউ, খুদ, ভাতের মাড় ইত্যাদি কার্বোহাইড্রেট জাতীয় খাবার বেশি খাওয়ালে, গাভীকে শারীরিক কসরত না করিয়ে সারাদিন একই অবস্থায় বেঁধে রাখলে অনেক সময় পুষ্টিহীনতার কারণেও গাভী গর্ভধারণে ব্যর্থ হয়। এক্ষেত্রে ভিটামিন জাতীয় খাদ্য উপকরণ ও ইনজেকশন এম্বাভিট ডিবি, রেনাভিট ডিবি ও ফসফরাস জাতীয় ওষুধ, ভিটাফস ইনজেকশন এবং রেনাসল AD3E জাতীয় ওষুধ প্রয়োগ করতে হবে।